রয়েছে এই মুহূর্তে বাঘমুন্ডি বিধানসভার অন্তর্গত কারু গ্রামে। এই কারু গ্রামে বিজেপির আজকে উপস্থিত রয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। দাদা, আজকে যে এই মহামিছিল পদযাত্রা, এই পদযাত্রা আপনি কি বলবেন, কতটা যেটা আশাবাদী?
আমাদের এখানে 1500 ভোটের লিড হবে এখানে।
কেমন ফল হবে আপনার আশা?
1500 ভোটের লিড হবে এই কারুবুথে।
দাদা, আপনার পরিচয়?
হ্যাঁ, আমার বয়স দ্বিজেন্দ্রনাথ মাহাতো।
ভোট আমরা নরেন্দ্র মোদীকে দিতে চাই।
হ্যাঁ, কেন দিতে চাইছেন?
উন্নয়নের জন্য, ওনার যে উন্নয়ন 67 না 68 উন্নয়ন প্রকল্প আছে, সেই জন্য তাকে ভোট দিতে চাইছি।
আচ্ছা, তো এই যে প্রাক্তন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, ইনি বিভিন্ন প্রকল্প নিয়ে উদ্বোধন করেছেন, ইনাকে আপনি কি জানাতে চাইছেন?
ধন্যবাদ জানাতে চাইছি আমাদের সংসদকে, যেন আরও কিছু কাজ করে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম পরীক্ষিত কুমার।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কাররু, পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপি।